মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয়, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হলো 10 টাকা ঘুরতে। তো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আর পাশে পাশে বেল আইকনটা অল করে দিবেন। আর এখন যাচ্ছি আমরা 10 টাকার দিকে, তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখে মজা পাবেন।
কি ভিডিও বানাবেন ভাই?
করতে পারি কিভাবে বুট
তো চল যাই যাই দেখি কি ভিডিওটা বানানো যায়, আস্তে আস্তে যাই।
আসেন দেখে তো আমরা ভিডিও দেখতে ভালোই লাগে।
তো যেতে যেতে দেখা যাইতেছে কোন জায়গায় যাইতেছি না
ভাই খাইলে
হ্যাঁ, কোন জায়গায় যাইতেছি?
যাইতেছি। তো এই হচ্ছে আমরা সব আজকে যাইতেছি এগুলা।
আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো।
এই যে এই সাইডে একটা ছোট ভাই আছে, সমস্যা নাই।
মুসা ভাইরাস দেখবেন না কি অবস্থা,
মুসার ব্যানার এটা দেখে লাভ আছে।
বেড়ালো আর একটা জাফর।
এই সাইড দিকে আমরা যাইতেছি না।
শালা ওই বেগুন গাছে চলে গেছে।
এই যে শুটকি খারাপ হইতেছে।
না চলে।
তো অবশেষে আমরা অনেকটা আগাইছি, সামনে 10 টাকা সাইকেল যা কাহিনী করতেছে একবার করলে একবার লাগে, ঠিক আছে, সমস্যা নেই। তো আমরা 10 টাকার দিকে আগাইতেছি, দেখতে থাকেন ভিডিও। অবশ্য আকাশের উপরে জাম্বু বিমান, যেটা জাম্বু বিমান। তো মামা এই বিমানে বেরোয় কি যে কোন জিনিস নিতে পারে জানা মতে, কোন জিনিস নিতে পারে
আমি হয়তো জানি।
আমার তার মানুষ নে
মানুষ? আচ্ছা তোর আচ্ছা আচ্ছা আচ্ছা
রং বেশি রং রং সেনাবাহিনীর জিনিস থাকে ভিতরে ভাইয়া, এখানে সেনাবাহিনীর জিনিস থাকে ভিতরে।
সেনাবাহিনী, আচ্ছা আচ্ছা সেনাবাহিনীর মালপত্র থাকে, তুই কি কর?
এমন এই সেনাবাহিনীর মালপত্র।
সেনাবাহিনীর মালপত্র থাকতে পারে। তো আমারও ওইটাই মনস্তাব যে সেনাবাহিনীর কোনো মালপত্র থাকতে পারে এটার ভিতরে।
ও রং বলছে
এগুলা জাম্বু বিমান অনেক বড় বড় এগুলা, ঠিক আছে।
এই সময় এই জন্ম হয়েছে না, এই সময় আর মা হাড়ি বাতিল দিছিল, এত কালা কালা জন্মের কালা বলার ভাই, এত কালা হইলো কেমনে ভাই,
ওই যে এই জায়গায় আগে
এই বেটা এই তোর কি কইতাছে?
এত কালা হইলো কেমনে? এই যে সময় পেটে দিলে হ্যাঁ মামা হয়তো হাড়ি পাতিল দিছিল, এই কারণে কালা হয়ে গেছে এত কালা। অন্ধকারে খুঁজে লার্কি চুলা রাঁধছিল, শরীরে কালি পড়ছিল, এই কারণে কালা হয়ে গেছে।
লাকড়ি চুলা, লাকড়ি চুলা হইতে পারে, রানছে হইতে, এক এক করে
তোর মাথা ইয়া করছিল, তোর মানে মেকআপ করে লাগছিল বেড়ে।
মেকআপ করে রাখছিল, এমন করে মেকআপ করে রাখছিল, তোর অন্ধকারে খুঁজে পাওয়া যায় না।
এ হাওয়া হইছে, বাদ দে, এত মাছ ধরিল।
মাছ ধরতে গেলে মাইরা পুটকির বাকেট বুকট লাগা লাগবে।
না এই যে অনেক আইটা অনেক আর এই কথাটা ঘুরে এলাম, চিন্তা ভাবনা করতেছে।
তোর বাচ্চারি ভাই সালাম ও হ্যাঁ ভাই,
মানে কইলাম যে কালা কালা কইলেই মানে আর অসুবিধা হয়ে যায়,
তোর বাচ্চারি ভাই সালাম।
হৃদয় কেমন আরেকটা এমন ভাবে ডাকে।
কালা কইলে আর অসুবিধা হয়ে যায়।
কিরে কিরে তোর কিছু লাগে নাকি কুত্তাটায়? হৃদয়
মাহফিল ছিল না, মাহফিল শেষ।
তোর মার মুড়ি একটু কথা
এই জায়গায় মাহফিল।
আজান দিয়ে দিতেছে।
আজান দিতেছে। তো আজানের সময় চুপচাপ খালি সবাই বলকটা দেখাও, আমরা চুপচাপ হাঁটতে থাকি নাকি? ঠিক আছে। এই হচ্ছে তোমার রূপায়ণ বিলের অবস্থা। আস্তে আস্তে ভিতরে গেলে আরো সৌন্দর্য দেখা যাবে। মানে এই টাইমে এখন তো বিকাল না, বিকাল হয় নাই, 4টা বাজে। অস্থির জায়গা কিন্তু এটা।
রাত্রেবেলা সুন্দর একটা ইয়ে হইতো।
এই সাইড দিয়ে সোজা গেলে দেখা যায় সামনে মনে করো যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে রাস্তাটা দিয়ে সোজা গেলে সামনে অনেক সুন্দর জায়গা আছে। আবার এই সাইড দিয়ে মনে করো যে আবার এইদিকে আবার সুন্দর জায়গা আছে।
তারপরে পেলে তুমি
পাহাড় দিয়া লইন তো
তো অবশেষে আমরা 10 পাইপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে উদ্দেশ্যে রওনা না, মানে অবশেষে আমরা 10 পাইপের কাছাকাছি আছি। ওই সামনে 10 পাইপ, এই তার মধ্যে ভাই উস্তাদটা খাইলেছে, উস্তাদটা খাইছে অলরেডি। আর এই জায়গায় দেখেন কত সুন্দর জায়গা। এই যে এই সাইড দিয়ে যায় আবার ওই গাছটা সাইডে বইলে আয় রে সুন্দর একটা জায়গা।
আমি ভাবছি জীবিত
ম্যাটার সাহেব
মাটি মিটি সাপ না মাটি সাপ বুঝলাম না
ওই একই
একজনে কথা কস।
এই মামা এটা হাত দিয়া লই এই পাহাড় অবস্থা যে তোর আমার।
এটি ময়লা, এটি ময়লা পানি। তো চলেন আমরা যে দেখি যে কি মাছ পাইছে।
এই মামা শোন, আজকে মনে করলে ব্লগ সকলকে দেখা দিব, ওই যে মহিলার যে কারখানা জায়গাটা, মানে এই ময়লার জায়গাটাও দেখাবো।
এই জায়গায় আগে খেলতাম আমরা। এই জায়গায় এখন যে পরিমাণ ময়লা, সে গন্ধে
এই তো সেই
আমরা
থাকা যায় না।
জায়গাটা দেখাবো।
এইদিকে ফুটবল খেলছি আমরা।
আমার মনে হয় এই জায়গায় সব ময়লা ওই জায়গায় সাপ্লাই হয়।
আমার মনে হয় পুরো নামগঞ্জ সিটির ময়লা এই জায়গায়।
হ্যাঁ, গ্যাস তৈরি করবো তো, এটা
হ্যাঁ, এইটা হইতে পারে, গ্যাস
কি করেন তা
গ্যাস তৈরি করবো।
তৈরি করে হইতে পারে।
সেনাবাহিনী এটা সেনাবাহিনী জায়গা।
তো চলেন দেখি কাকাকে মাছ টাছ পাইছিনি। কাকা একটু চুপ, একটু সাইড কেটে কারা, নাহলে মাছ মনে কর যদি বহিরে টান দেয় তাহলে চোখে মুখে লাগবে।
ভিডিওটার মধ্যে আপনারা থাকেন।
সর চাপ। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
গাইস দেখতে থাকেন, এই যে আমার কাকা কই ধরে লাইছে,
অবশ্যই কই ধরছে কাকা? এই
কই মাছ দেখতে থাকেন।
যে কই মাছটা,
কাকা আপনার কাছে কেমন লাগলো মাছটা ভাইয়া?
ভালো।
এই তো
মাশাল্লাহ কই মাছটা দেখ কাকা, কই মাছটা সাইজটা দেখি। মাশাল্লাহ কই মাছটা তো সেই। ঠিক আছে, তো কাকারা যেটা লেখা আছে ওটা দেখছি, দেখছেন তো?
হ্যাঁ দেখ।
চলো এখন আমরা যাওয়া যাক।
তো এখন আমরা যাই, চলেন চল চল।
এখন হৃদয় এখন যাই কাকা। হ্যাঁ,
ইনশাল্লাহ কাকা দোয়া করি আর মাছটা ভালো পাইবেন। যান ওই যে মাছ কেন লড়ে না।
এটা হচ্ছে এই জায়গায় বেশিরভাগ মাছ পেলে সব কই মাছ পাবো নাকি?
এই জায়গায় মাছ
কই মাছ পাই কচুরির ভিতরে।
কই মাছ ছাড়া বেশি অংশ মাছ এই জায়গায় নাই, কারণ কস্তুরি ফেনা
আবার কচুর বানা এটার মধ্যে থাকলে বড় বড় মাগুর মাছ থাকবে।
হ্যাঁ ওই যে খামার।
ওই সাইডে তো মাগুর মাছের খামার আছে, যাইতে পারে, কোয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো যখন বৃষ্টি হয় তখন তো এই জায়গায়, কস্তুরি ফেনা হয়ে রয়েছে। তো আর কয়দিন পরে কস্তুরি ফেনা নিয়ে মনে করেন যত রকমের সাপড়ি মাপড়ি আছে ওটা নিয়ে টিকটক করবো। তো এই যে সেই কস্তুরি ফেনা দেখেন, অনেক আছে, অনেক মাইয়া পোলা আছে। মাইয়া মানে পোলা করে আমি কিছু কমু না, জাস্ট সাপড়ি কত মাইয়া আছে না, ওটি নিয়ে মনে করেন যে ফুলের লেগে পাগল হয়ে যাবো গা। এই ফুলের লেগে পাগল হয়ে মনে করেন যে বয়ফ্রেন্ডের নামাই দিব। তো পোলারা তো মনে করেন যে মায়ের কথা শুনতেই স্বাভাবিক, তো এটা শুনে আর মনে করেন নাইমা মনে করেন পানি নিচে আন্দায় আন্দে আন্দে পানি মনে করেন যে ফুলাই না দেয় আর কি, বুঝেন না?
বেচারা বয়ফ্রেন্ড কিছু কইতে পারে না, সইতে পারে না।
পোলা কইতে গেলে পোলা খাই বিষ খা, নাইলে যদি
তাইলে
মানে গাড়ি
ওই যে গাড়ি করতেছে ময়লা হালাইতেছে এদিকে ধাপ ধাপ করে দিতেছে।
ঠিক আছে, চাইতে শুনে তো
তো এই যে কাশ বনের এই অবস্থা, একটা ময়রা দলা দলা হয়ে গেছে গা।
আবার কিছুদিন পরে হইব না, মানে ঘরে দেখবি টিকটকারে ভরা থাকবে জায়গায়, সাপড়ি সুপড়ি ভরা থাকবে।
এখন কাশবন কি এখনই হয় নাকি ইয়া বর্ষাকাল হয়?
না এখন হইব আস্তে আস্তে হ্যাঁ হয়ে
না না, এখন না তো বর্ষাকাল
হ্যাঁ এখন ওই
গেছে না,
ওইদিকে কত সুন্দর কাজ তুলে দিল।
অস্থির।
বর্ষাকালটা আয় পড়তেছে।
বর্ষাকাল তো মাত্র শেষ হইল, আবার এখন কবে?
বসে ছিল কি করেন আপনি?
মাত্র শেষ হয়েছে।
দশটা জায়গা ছিল আমার কিছুই লড়ে চড়ে না, দেখা তো যাই বুঝলাম।
লড়ুয়াকে ওই যে 10 টাকার মাথা দেখা যায়।
তো অবশেষে আমরা মনে করেন যে মেলায় ঢুকলাম। মেলায় ঢোকার পরে আপনাদেরকে দেখাই সামনে। তখন আমি একটু ভিডিও কতক্ষণ শুট নিলাম, তারপর আমি আমার বন্ধুর কাছে দিয়ে দিলাম, হৃদয়ের কাছে ক্যামেরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু সামনে চলে যাবো। এখন সামনে চলে আপনাদেরকে দেখাবো, মানে কি দেখাবো আর, আমার নিজে একটু আটলাম ওরা ক্যামেরা দিয়া। আটার পরে দেখি যে ক্যামেরা ভালো করে ধরতে পারে না, তখন আমি আবার হাতে নিলাম। হাতে নেওয়ার কতক্ষণ আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন। আর প্রচুর পরিমাণ সাউন্ড হইতেছিল, এই জন্য ভিডিও আর ই করতেছিলাম না। আর এই জায়গায় আমি বলতেছিলাম যে মেলায় কোনো মানুষ নাই, মানুষ কম ছিল। আজকে হলো শনিবার, এই জন্য মানুষ কম, মানুষ ছিল না আজকে। তো আমার ভয়েসটা কেমন শোনা যায় বলতে পারি না, কিন্তু আমার গলা ভেঙে গেছে গা, এই জন্য আমার ভয়েস হয়তো বা ক্লিয়ার আসে না, ঠিক আছে? তো সবাই এই কচুরের ভিতরে ম্যানেজ করে রাখবেন ইনশাল্লাহ। তো এভাবে যাইতেছে, আর একটা বাচ্চা দেখি যে নাচতেছে। তো আমি বললাম যে মেলার ভিতরে কেউ নাই, কিন্তু একটা বাচ্চা আছে। তখন আটতে আটতে মনে করেন যে সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখেন কি অবস্থা।
কবুতরে জোড়া জোড়া কবুতরে বেরতে পারে।
ঠিক আছে কেমন
যারা জানা আমার জানা লাগে না, এটা তো লাভ নেই, সবাই জানে এটা।
কে না তোর বাসে যাবি তাই যাবি গান লাগে
কামু গেল
কে রে
বাইরে দিকে ভালো লাগবে।
বাসে যাবো, এমনি বাসে যাবো বেটা।
এরকম তুই গায়া স্বপন লাগায় এরকম একটা ছবি স্বপন আমার ছবি যাইতেই সুন্দর সুন্দর ছবি
এই ওই যে কিন্তু কই হাইরে আমার ইউটিউবে ভিডিও
কোন ছবি
কোন জানে না, দে বাবা একটা তাবিজ দে, এটা গায়ে দে বাবা একটা তাবিজ দে।
আর এই দোকানটা একটা বেড়া খুবই আগে এই বেড়া হে
আমার পাগল বানাই দি।
সরসা সামনেতে লেওরা খালি ক্যামেরা সামনে সামনে থাকে। এই জায়গায় সব কসমেটিক মেয়ে পোলা কিছু নেবে।
এই ভাই ঘুরা, এই ভাই ঘুরা।
দেখছি সাদা গোড়া ওই সুইচে ঘোড়া আপনি যদি লাথি খেতে চাস তাহলে যা। করলে মেললে মেসার বাত।
এই জায়গায় অনেক কিছু আছে, ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে? এটা লাইট বন্ধ করা, এই জন্য ভিতরে কিছু দেখা যায় না। এটা হচ্ছে পাবলিক ওয়াশরুম,
পাবলিক এটা কি পাবলিক হাসো?
পাবলিক ওয়াশরুম। কে তুই কি মনে করছস?
আমি বলছি ই
আমি ভাবছি
এটা তো রেস্টুরেন্ট না, এটা তো রেস্টুরেন্ট।
এখানে বলে বিরিয়ানি পাক করে
আমি ভাবছি রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট। আমি তো ভাবছিলাম, আমি দেখি না ওয়াশরুম লেখা জায়গা
তো রেস্টুরেন্ট কই না, এই কইছি কি জানেন, এই আমাদের বলে বিরিয়ানি পাক করে আবার বলে দোকানে বিক্রি
কি।
না, এটা রেস্টুরেন্ট।
করে।
তো জানা মতো, মামা, তো জানা মতো তুই দেখে কি মনে করছস? মানে
আমি যদি কেমন এটা আমি ফুটাল।
দেখো সবার
তোমার মিছা কথা বলে
না, ওর
ধারণা
না, এই কথা কই না, মানে আমি না এটা কই না।
না ওর জানা মতে হোটেল হইতে পারে, কিন্তু আমকো জানা মতে ওয়াশরুম নাকি রে ভাই, কি কস?
এই আমি কইতে পারি, এই এই বেটা কি
আমি ভাবছি রেস্টুরেন্ট।
এটা হচ্ছে একটা ছোটখাটো রেস্টুরেন্ট, ভিতরে একটু সৌন্দর্য সুন্দর দেখা যায়, ঠিক আছে?
ওই ফুচকা গো
আর এই জায়গার নামই হলো 10 পাইপ। এই জায়গায় আসতে চাইলে আপনারা আসতে পারবেন হলো যে যদি নারায়ণগঞ্জ থেকে আসতে চান তাহলে আসতে হবে আপনাদের আগে জালকুড়ি, জালকুড়ি থেকে 10 পাইপ বললে 10 টাকার ভাড়া, তো ওই জায়গায় নিয়ে আসবে, সমস্যা নেই। জালকুড়ি থেকে 10 টাকার ভাড়া।
হ্যাঁ, সিঙ্গারা একটু যা
লাগে লাইনটা বাইরে লেগে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, যমুনা নিউজ ওরে আরটিভি থেকে,
নাগা।
নাগামরিচের সিঙ্গারা না?
হ্যাঁ হ্যাঁ, নাগা মতো
হ্যাঁ আরটিভি যমুনা নিউজ থেকে নিউজ দিছে, উনি নাকি 10 পাবিতে এক নামে সিঙ্গারা বানা।
আশ্রয় যে কেন জায়গাটা সুন্দর তোমার সেটা সে একটা জায়গা তো
মানে কত কত সিঙ্গারা বিক্রি করে বলা লাগে, দেখো কত বড়
হ্যাঁ, জলসা কি নাগামরিচের সিঙ্গারা বেচা হতে পারে ইনশাল্লাহ। ওই সামনে তো স্টেডিয়াম না, ওইটাই। এই হচ্ছে 10 পাইপের যে রাস্তাটা, অস্থির একটা রাস্তা, তো ওইদিকে না যাই আমরা এখন
উঁচা একটা ব্রিজ আছে।
ঠিক আমাদের একটা পিছিয়ে থাক, ঠিক আছে?
আমরা ঘুরতেছি আর মানুষ কোন রাখবো।
এই স্টুডিও
চ্যানেলটা একটু ঘুরে আসলে।
এই চালে ঘুরি
এ ভাই ভাই।
তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই যদি চ্যানেল এখন সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব না করেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং
বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
বেশি বেশি সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই পর্যন্ত আজকের জন্য ব্লগ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। নেক্সট কোনো ব্লগ দেখা হবে ইনশাআল্লাহ।